গাইজ দেখতে পারতেছো থার্ড জোন কিন্তু আর অল্প কিছুক্ষণ পর কিন্তু স্টার্ট হয়ে যাবে। আর এদিকে আমরা চলে আসছি মনে করো যে ক্যাপটাউনে জোন পুশ করার জন্য। আর এইখান থেকে একটা সুপার মেডি নিয়ে নিলাম ফ্রিতে। এন্ড আমাদের কাছে কিন্তু 5100 টোকেন আছে অলরেডি দেখতে পারতেছো। আর এই টোকেন গুলো দিয়ে কিন্তু আমরা এখন বক্স ওপেন করব। এন্ড লাস্ট জোনে কিন্তু টিম আপ করে বুইয়া করার চ্যালেঞ্জ করছি। তো গাইজ কি মনে হয় আমরা কি পারবো লাস্ট জোনে শুধুমাত্র লাস্ট এনিমির সাথে টিম আপ করে জোন পুশ করে বুইয়া করতে? সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে আমরা কি বুইয়া করতে পারছি কিনা। বর্তমান সময়ে জোন পুশ করা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। আর আমরা কিন্তু আসলে বলি না যে আমরা এক নম্বর জোন পুশার, বাট বাংলাদেশের কিছু নাম্বার ওয়ান জোন পুশার নামের প্লেয়ার ছিল, তারা কিন্তু বর্তমানে জোন পুশ করতেই পারে না। বাট আমাকে বলো তোমরা স্কোয়াডে কিংবা সোলোতে সব জায়গায় কিন্তু আল্লাহর রহমতে জোন পুশ করে বুইয়া করতে পারবো। কিন্তু বর্তমানে আমার স্কোয়াডের প্লেয়ার গুলো একটু গেম খেলা অফ করে দিয়েছে, তাই আমি স্কোয়াডে কোনো প্রকার গেম প্লে করতে পারছি না এন্ড জোন পুশও করতে পারছি না। কারণ তোমরা অনেকে জানো যে স্কোয়াডে গেম প্লে করতে হলে অনেকগুলো সুপার মেডির প্রয়োজন হয়। আর মনে করো যে স্কোয়াডের টিমমেট গুলো যদি আমার কথা না শুনে তাহলে কিন্তু আমি কোনোভাবেই কিন্তু জোন পুশ করতে পারবো না। স্কোয়াডের র্যান্ডম প্লেয়াররা করে কি তাদের নিজের ইচ্ছা মতো গেম প্লে করে, কোনো প্রকার সাপোর্ট করে না আমাদেরকে। তাই মনে করো যে স্কোয়াডে জোন পুশ দেওয়া সম্ভব হচ্ছে না বর্তমান সময়ে। তো গাইস দেখতে পারতেছো আমরা কথা বলতে বলতে কিন্তু আমাদের 5000 প্লাস টোকেন কিন্তু এখানে ইউজ করে ফেলেছি। আর আমাদের কাছে কিন্তু অলরেডি 17টা সুপার মিডিয়া হয়ে গেছে, 9টা নর্মাল মিডিয়া আছে, সাথে কিন্তু ইনহিলার আছে অনেকগুলো। বাট জোন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। আর আমাদেরকে এখন হচ্ছে জোনে যাওয়ার চেষ্টা করতে হবে, তা না হলে কিন্তু বর্তমান সময়ে কিন্তু জোনে প্রচুর হিল কাটে। তো এখন আমরা সেফ জোনে যাওয়ার ট্রাই করব এন্ড লাস্ট জোন অব্দি থাকার চেষ্টা করব। এন্ড লাস্ট জোনে লাস্ট প্লেয়ারের সাথে আমরা কিন্তু টিম আপ করব। এন্ড শুধু টিম আপই করব না, টিম আপ করার পর কিন্তু আমরা ওই টিম আপ পাবলিকের সাথে কিন্তু আমরা জোন পুশ করে কিন্তু বুইয়া করার ট্রাই করব। সো বুঝতে পারতেছো আজকের চ্যালেঞ্জটা কিন্তু খুব কঠিন হতে চলেছে। তো দেখা যাক আমরা কি বুইয়া করতে পারি কিনা। আর গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি লাস্ট জোনে চলে আসছি। আর এখানে আমার গাড়ির অবস্থা দেখো কি করছে, 4-5টা নেমে মিল্লা শুধু আমাকেই ফাইট দিচ্ছে, কারণ অন্য কোনো জোন পুষার নাই। তাহলে মনে করো যে শুধু আমি গাড়ি ইউজ করতেছি, তাই মনে করো যে আমার গাড়িটা ফাটাই দিল সবাই মিলে আর কি। তো এখানে আমি কিন্তু আরেকটা গাড়ি নিচ্ছি, তো ওই গাড়িটার হিলও কিন্তু একেবারে অল্প, দু একটা গুলি করলে কিন্তু এটাও ফুটে যাবে। বাট কিছু করার নাই, আমাকে এভাবে গেম প্লেটা করতে হবে, লাস্ট অবধি থাকতে হবে। আরো 3টা এনিমি এলাইভ আছে, আমাকে নিয়ে 4জন। বাট আমি কিন্তু লাস্ট এনিমির জন্য ওয়েট করতেছি, ওকে পাইলে কিন্তু আমি ওর সাথে টিম আপ করবো। এন্ড এখানে একটা বাইক ছিল, বাট দেখি বাইকটা ভালো আছে কিনা, এই বাইকটা নিতে পারলে অনেক ভালো হয়। এই বাইকটারও অবস্থা খারাপই, এখানে কিন্তু কোনো প্রকার ভালো গাড়ি পাচ্ছি না আমি, এজন্য এটা নিয়ে ঘোরাঘুরি করতে হবে এখন। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আর দুইটা এনিমি এলাইভ আছে। ভাই বলতে বলতে ওই এনিমিটাকে মাইরা দিছে কিন্তু, আর একটা এনিমি এলাইভ আছে। তো এখন কিন্তু আমি ওর সাথে টিম আপ করার পালা। তো দেখতে পারতেছো আমি কিন্তু বাইক নিয়ে ঘোরাঘুরি করতেছি, আর এইদিকে কিন্তু আমার বাইকটা কিন্তু ফাটাই দিছে।
এন্ড আমি কিন্তু টিম আপ করার ট্রাই করতেছি অলরেডি, দেখতে পারতেছো, বাট ও টিম আপ করলেই চলে আমার সাথে। ওই প্লেয়ারে করতেছে কি, ও যে আমার বাইক গ্রেনেড হামলা করতেছে আমার উপরে। যাই হোক কোনো সমস্যা নাই, দেখি টিম আপ করে কিনা। টিম আপ করতে পারলে তো করলামই, না করতে পারলে কিন্তু এমনিতে বুইয়া করব। বাট আমরা কিন্তু জোন পুশ করে বুইয়া করব। টিম আপ করলেও আমরা জোন পুশ করব, টিম আপ না করলেও কিন্তু জোন পুশ করে বুইয়া করার ট্রাই করব। আমাদের কাজই হচ্ছে জোন পুশ করে বুইয়া করার। বাট প্লেয়ারটা কোথায় আছে আসলে আমি বুঝতেছি না, ও টিম আপ করবে কিনা এটা আমি বুঝতেছি না। আচ্ছা এখন আমি এক কাজ করি, আমার কাছে স্ক্যানার আছে, দেখি প্লেয়ারটা কোথায় আছে, ওর লোকেশনটা একটু জানা দরকার আছে। ভাই ও পেন দিয়ে বাইরে বাইরে করতেছে ভাই, টিম আপ করছে মনে হচ্ছে। যাই হোক ভালোই হয়েছে, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, টিম আপ করা পাবলিকের সঙ্গে জোন পুশ করে ভুইয়া। বাট ওই প্লেয়ারটা আমাকে না মারলে চলে, যদি আমাকে এখন মেরে দেয় তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা ডিসেবল হয়ে যাবে, তো চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হবে না আর কি। তো দেখা যাক, টিম আপ তো করছি, এখন হচ্ছে বুইয়া করার পালা। জাস্ট জোন পুশ করে যদি বুইয়া করতে পারি তাহলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর গাইস এখানে দেখতে পারতেছো ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, না হয় তোমরা দেখতে বোরিং ফিল করবা। আর এইখানে কিন্তু অনেক সময় ধরে ওয়েট করতে হয় লাস্ট জোনের মধ্যে। তো আমি কিন্তু ওরে তেমন কিছু দিতে পারছি না, কারণ আমার কাছে শুধুমাত্র সুপার মেডিকেট আছে, নর্মাল কোনো মেডিকেট নাই, তাই ওকে আমি মেডকিট বা কোনো কিছু দিতে পারছি না। তো এখানে দেখতে পারতেছো ও কিন্তু আমাকে ডাকতেছে, বাট ও কিন্তু আমার কোনো কিছু দেয় নাই, বাট গানগুলো ফালাই দিছে ও। তো আমি এখানে শুধু একটা গান রাখছি। আচ্ছা যাই হোক গাইস, এখন দেখতে পারতেছো জোন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। আর এইখানে কিন্তু আমরা এখন জোন পুশ করে বুয়ে করা ট্রাই করব। বাট এইখানে আমি চিন্তা করলাম কি, এখানে একটা প্যাক করব এন্ড এই প্যাকের কাভারে বসে কিন্তু আমরা সুপার মেডিকেট গুলো ইউজ করব। তো দেখতে পারতেছো আমরা কিন্তু অলরেডি সুপার মেডিকেট ইউজ করা শুরু করে দিয়েছি এন্ড জোন কিন্তু ছোট হতে চলেছে। তো সুপার মেডিকেট ইউজ করতেছি, বাট জোন কিন্তু প্রচুর পরিমাণে হিল কাটতেছে আমার। তো দেখতে পাচ্ছ জোন কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে গা, ওই এনিমিটা কিন্তু মরতেছে না এখন পর্যন্ত। বাট ফাইনালে কিন্তু দেখতে পাচ্ছ ওই প্লেয়ারটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে এন্ড আমরা কিন্তু ফাইনালি বুয়াটা পেয়ে গেছি। সাথে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। লাস্ট জোনে টিম আপ করে জোন পুশ করে বুইয়া মাস্টার 2 স্টারে থাকা অবস্থায় 18 প্লাস পেয়ে গেছি আমরা। কারণ হচ্ছে কোনো প্রকার কিল করিনি, জাস্ট শুধুমাত্র বুইয়ার প্লাসটা আমাদেরকে দিয়েছে এক্সট্রা। তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।